আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের সম্মানিত সভাপতি মৌলানা ইসমাইল হোসেন রনি, উপস্থিত আজকের এই বিশাল পথসভার প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, ঈশ্বরদী আটঘরিয়া জনমানুষের গণনেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব আবু তালেব মন্ডল ভাই, আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখা তালিমুল কোরআন বিভাগের সেক্রেটারি বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা গোলাম রব্বানী খান জুবায়ের, উপস্থিত আজকের এই পদসভার বিশেষ অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঈশ্বরদী উপজেলা শাখার সংগ্রামী আমির ডক্টর নুরুজ্জামান প্রামাণিক সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, আওয়ামী সরকারের পতনের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের উদ্যোগে আজকের এই বিশাল পথসভায় আমি বলতে চাই, যে আওয়ামী লীগ সরকার পতন হইল তাদের চরিত্র ছিল 1972 সালের সংবিধান থেকে তারা বিসমিল্লাহকে মুছে দিয়েছিল। এরা দিলু সাইদি সাহেব, দেলাওয়ার হোসেন সাঈদীকে দিলু শিকদার বানাইয়া হত্যা করেছে। এরা তাফসীর মাহফিলগুলো বন্ধ করে দিয়েছিল। এরা নাশকতার অজুহাতে হাজার হাজার লক্ষ লক্ষ বনি আদমকে, নিরপরাধ মানুষকে বন্দী করে জেল দিয়েছে এরা। সম্মানিত ভাইরা, দুর্নীতির অভয়ারণ্য এরা বানিয়েছিল এই দেশটাকে। গোটা দেশকে একটা জেলখানায় পরিণত করেছিল, কথা ঠিক কিনা? আজকে তাদের অবস্থা হয়েছে ওমান আ'রাদা আন যিকরি ফাইন্নাহু মাইশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আমাদের নেতা বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন বলেছিলেন, ইন্দুরের গর্ত খুঁজে পাইবা না।
আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে হাকিমে বলেছেন, যারা কোরআন থেকে ইসলাম থেকে বিমুখ হয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনটা তাদের জন্য সংকীর্ণ করে দেয়। আজকে গোটা পৃথিবী আওয়ামী লীগের জন্য সংকীর্ণ করে দিয়েছেন আল্লাহ তাআলা। সম্মানিত ভাইরা, যারা আওয়ামী লীগ করেছেন এবং এখন আওয়ামী লীগের সঙ্গে আছেন, তাদেরকে বলতে চাই, আপনার নেত্রী বলেছিল বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশ ছেড়ে পালাই না। কি পালাইছে কিনা? সেই কন্যা এত বড় সাহস নিয়ে এই কথা বলেছে, আজকে সে কোথায়? আজকে সে পালাতো। গোটা দেশকে শোক সাগরে ভাসিয়ে দিয়ে সে নিজের স্বার্থ রক্ষার জন্য দেশ থেকে পালিয়েছে। এমন দল করা যাবে? এমন দল করা যাবে না। জামাত ইসলামীর আমির এদেশে নিজে শহীদের নজরানা পেশ করেছেন, দেশ ছেড়ে পালাই নাই। আমরা কোন বাটপারের আন্দোলন করি না। তাই আসেন, বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করে যত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন খতম করার জন্য জামাত ইসলামী পতাকা তলে আমরা শরীক হই। মহান আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিক। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।